প্রিয় ভিউয়ার্স, শীতের সময় খেজুরের গুড় দিয়ে পিঠাপুলি তো অনেক খেয়েছেন, খাচ্ছেন, তবে আজকে আমার এই রেসিপি দেখে আসেন সুজির হালুয়া রান্না করেন। অসাধারণ স্বাদের এই সুজির হালুয়া রান্নাতে আর একটা উপকরণ দেয়া হয়েছে, হয়তো এখন পর্যন্ত কেউ কখনোই দেয়নি, আর এর ফলেই সুজির হালুয়া হয়েছে সেরা সেরা। রান্নার জন্য আমি হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি। মোটা দানা অথবা মিহি দানা যে কোনো ধরনের সুজি দিয়েই হালুয়াটা করতে পারেন। তবে সুজির হালুয়ার একটা টিপসই সেরা টিপস, সেটা হচ্ছে অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে। সুজির দানাগুলি তো খুবই ছোট ছোট, এমনভাবে ভাজবেন যে দানার ভেতর পর্যন্ত, ছোট্ট দানার ভেতর পর্যন্ত যেন মচমচে করে ভাজা হয়, তাহলেই কিন্তু সুজির হালুয়ার টেস্ট সবচেয়ে বেশি হয়। আর সুজি ভাজতে ভাজতেই দেখবেন যে সুজি কিন্তু খুব হালকা হয়ে গিয়েছে, আর ভাজার একটা হালকা সুগন্ধ কিন্তু পাচ্ছেন। ভালোভাবে ভেজে নেওয়া সুজিগুলি আমি একটা বাটিতে তুলে রাখছি। আর এই বাটির মধ্যে আমি দিলাম হাফ কাপ হাফ কাপ করে 1 কাপ পরিমাণ নর্মাল দুধ। এই দুধ দিয়ে এখন সুজি ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। আর এই সুজির হালুয়ায় আর একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে সুজির সমপরিমাণেই নিয়েছি অ্যালমন্ড বা কাঠবাদামের গুঁড়া। এই গুঁড়াটা আমি এখানে দোকান থেকেই কিনেছি। বাংলাদেশে অ্যালমন্ডের গুঁড়া হয়তো পেতে পারেন, তা না হলে আপনারা হাফ কাপ পরিমাণ অ্যালমন্ড পানিতে ভিজিয়ে রেখে নরম করে হাফ কাপ পরিমাণ বা 1 কাপ পরিমাণ দুধ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা শিলপাটাতেও বেটে নিতে পারেন। এই অ্যালমন্ডের গুঁড়া দেওয়ার জন্যই সুজির হালুয়ার স্বাদটা বেড়ে গেছে অনেক গুণে। টেক্সচারটার মধ্যেও কিন্তু একটু অন্যরকম এসেছে, একটু দানা দানা ভাব এসেছে। আর যে ব্যাপারটা হয়েছে, এই হালুয়ার যে নিউট্রিশন ভ্যালু সেটা বেড়ে গেছে অনেক গুণে। মোট কথা, এই হালুয়া এই শুধুমাত্র কার্ব বা শর্করাই নাই, এর মধ্যে রয়েছে প্রোটিন, মানে অ্যালমন্ডের গুঁড়াটা। এর ফলে এই হালুয়া সবার জন্যই খুবই স্বাস্থ্যকর। প্রায় 15 মিনিট পরে এখন হালুয়াটা আমি রান্না করছি। একটা ননস্টিক প্যান নিয়েছি, আর তার মধ্যে এটা আমি গুড় দিয়ে করছি। ইচ্ছা করলে আপনারা চিনি দিয়েও করতে পারেন, তবে চিনির চেয়ে গুড় কিন্তু শরীরের জন্য ভালো। আর আমি গুড়ের মধ্যে গলানোর জন্য দিয়েছি হাফ কাপ থেকে 1 কাপ পরিমাণ পানি। ভালোভাবে গুড়টা জাস্ট গলে গিয়েছে, আর কিন্তু জাল দিয়ে ঘন বা লালি করার কোনো দরকার নাই। জাস্ট গলে গেলেই আমি ভেজানো সুজিটা সব দিয়ে দিলাম।
ভেজানো সুজিটা একটু দানা দানা হয়ে আছে, একটু দলা পাকিয়ে আছে, এগুলি আমি স্প্যাটুলা দিয়ে ভালোভাবে চেপে চেপে সমান করে দিচ্ছি, ভেঙে দিচ্ছি। আপনারা যখন করবেন তখন একটু ভালো করে ওই দুধের মধ্যে সুজিটা ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নেবেন, যাতে কোনো দলা না থাকে। কিছুক্ষণ সুজিটা নাড়তে নাড়তে এখনও কিন্তু দুধটা আছে, দুধ শুকানো হয়নি। এখন দিয়ে দিলাম অ্যালমন্ড, যে দুধের মধ্যে ভেজানো ছিল সেগুলি সম্পূর্ণটা। এই হালুয়াটা আমি গুড় দিয়ে করছি বলে আমি কিন্তু কোনো ধরনের এলাচ গুঁড়া বা দারচিনি বা তেজপাতা এসব দিচ্ছি না, কারণ গুড়েরই একটা আলাদা সুগন্ধ আছে। এই কারণে আপনার ইচ্ছা হলে একটু দিতে পারেন, সামান্য 2-3টা হয়তো এলাচ একটু ফাটিয়ে দিলেন, একটু এলাচের সুগন্ধ পাবেন। তবে আমার কাছে সেটা ভালো লাগে না বলে আমি দেইনি। আর সুজির হালুয়া খুবই সহজে ঝটপট কিন্তু হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর এই দুধের মধ্যে 15 মিনিট ভেজানো ছিল বলে সুজি কিন্তু একদম নরম হয়ে আছে। আর হালুয়ার মধ্যে ইচ্ছা করলে কিশমিশ, বাদাম, পেস্তা যদি ইচ্ছা করেন দিতে পারেন। হালুয়া অলমোস্ট হয়ে গিয়েছে, এখনও কিন্তু তেল দেইনি। একটু স্বাস্থ্যকর হালুয়া তো, বিশেষ করে আমি এটা আমার হাজব্যান্ডের জন্য রান্না করছি, এই কারণে আমি কিন্তু নর্মাল সাদা তেলই দিয়েছি, 2 টেবিল চামচের মতো হবে। আর একটু সামান্য পরিমাণে 1 চা চামচের মতো আমি ওই তেলটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম গাওয়া ঘি, যাতে ঘিয়ের গন্ধটা হালুয়ার মধ্যে আসে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই হালুয়া তৈরি হয়ে গিয়েছে। প্যান থেকে একদম উঠে আসছে, দলা পাকিয়ে যাচ্ছে। হালুয়া ডান। এই হালুয়া খুবই স্বাস্থ্যকর, খুবই পুষ্টিগুণে ভরপুর। খাওয়ার সময় হালকা একটা গুড়ের সুগন্ধ পাওয়া যাচ্ছে, কিছুটা ঘিয়ের গন্ধ হালকাভাবে আছে, আর টেক্সচারটা একটু ডিফারেন্ট, স্বাদটা একটু ডিফারেন্ট, যেহেতু অ্যালমন্ডের গুঁড়া মেশানো হয়েছে। আজকে আমার হাজব্যান্ডের সকালের নাস্তায় এই যে ডিম, কলা, পাউরুটির সাথে আর কফির সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ এই গুড়ের সুগন্ধে ভরা অসম্ভব পুষ্টিকর মজাদার স্বাদে এই হালুয়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।